দর্শক, আপনি কি ভালো আছেন? কেউ কেউ বলছেন বাংলাদেশ এখন উত্তপ্ত কড়াই থেকে জ্বলন্ত চুলার মধ্যে পড়েছেন। গত নয় মাসে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক সংকট এবং আইন শৃঙ্খলার অবনতির ফলে দেশে ব্যাপক আন্দোলন, সহিংসতা, অপরাধ এবং শিল্পখাতে বিপর্যয় দেখা দিয়েছে। প্রায় প্রতিটি মানুষের মধ্যে হতাশা, অস্থিরতা, সবাই এতটাই ট্রমাটাইজড যে সবাই যেন মানসিক রোগে আক্রান্ত হয়ে পড়ছেন। এই সময়কালের কিছু গুরুত্বপূর্ণ পরিসংখ্যান ও ঘটনা বলে দেয় দেশে সহিংসতা ও অপরাধ কোন পর্যায়ে পৌঁছেছে। দু হাজার পঁচিশ সালের কেবল জানুয়ারি মাসেই দেশে দুইশো চুরানব্বইটি হত্যা মামলা রেকর্ড করা হয়েছে। একই মাসে ডাকাতির ঘটনা একশো একাত্তরটি এবং ছিনতাইয়ের ঘটনা দুইশো বিয়াল্লিশটি রেকর্ড করা হয়েছে, যা গত ছয় বছরের মধ্যে সর্বোচ্চ। দু হাজার বিশ সালের জানুয়ারিতে অপহরণ মামলার সংখ্যা দ্বিগুণ হয়েছে, যা জনসাধারণের মধ্যে নিরাপত্তাহীনতা বৃদ্ধি করেছে। অন্যদিকে কারখানা বন্ধ ও বেকারত্বের কারণে দেশে গরিব মানুষের মধ্যে অস্থিরতা বেড়েছে। দু হাজার চব্বিশ সালের আগস্ট থেকে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত গাজীপুরে চুয়ান্নটি কারখানা বন্ধ হয়েছে, যার ফলে প্রায় পঁয়তাল্লিশ হাজার সাতশো বত্রিশ শ্রমিক চাকরি হারিয়েছেন। একই সময়ে সাভার, আশুলিয়া ও ধামরাই অঞ্চলে আঠারোটি গার্মেন্টস কারখানা স্থায়ীভাবে বন্ধ হয়েছে, যার ফলে দশ হাজার একশো সাতাশ জন শ্রমিক বেকার হয়েছেন। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে বেক্সিমকো গ্রুপ তাদের ষোলোটি টেক্সটাইল কারখানা বন্ধ করে দেয়, যার ফলে চল্লিশ হাজার শ্রমিক চাকরি হারান। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে আশুলিয়া শিল্প এলাকায় পঁয়ষট্টিটি কারখানা শ্রমিক অসন্তোষের কারণে বন্ধ থাকে। স্বাভাবিকভাবেই এই সময়কালে রাজনৈতিক অস্থিরতা ও সহিংসতার কারণে দেশের অর্থনীতিতে প্রায় এক দশমিক দুই বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে। এই পরিসংখ্যানগুলো স্পষ্টভাবে দেখায় যে গণতান্ত্রিক শাসন ব্যবস্থার অনুপস্থিতি ও অনির্বাচিত সরকারের শাসনকাল দেশের রাজনৈতিক স্থিতিশীলতা, আইন শৃঙ্খলা এবং অর্থনীতিতে মারাত্মক প্রভাব ফেলেছে। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। বিষয়টি নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তর বলেছে, গণতান্ত্রিক প্রক্রিয়া ও মত প্রকাশের স্বাধীনতাকে সমর্থন করে যুক্তরাষ্ট্র। গত তেরোই মে ব্রিফিংয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র টমি পিগট বলেন, আমরা একটি মুক্ত গণতান্ত্রিক প্রক্রিয়া ও প্রত্যেক ব্যক্তির জন্য ন্যায়সঙ্গত এবং আইনি আচরণে বিশ্বাস করি। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় আনুষ্ঠানিকভাবে উদ্বেগ জানিয়েছে ভারত। মঙ্গলবার তেরোই মে সন্ধ্যায় দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, কোনো উপযুক্ত পদ্ধতি অনুসরণ না করেই আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা আরোপ একটি উদ্বেগজনক ঘটনা। দেখা যাচ্ছে বাংলাদেশে গণতান্ত্রিক চর্চা ক্রমশ সংকুচিত হয়ে আসছে। এই অবস্থায় জনগণের মৌলিক অধিকার রক্ষা এবং দেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনতে অবিলম্বে একটি অংশগ্রহণমূলক ও স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা জরুরি।
গণতন্ত্র হচ্ছে যে আমাদের সবার মতামত নিবে, আর আমরা কি চাচ্ছি আমাদের সবারটা দেখবে।
তো একটি দেশের নাগরিক হিসেবে আমরা চাই যে দেশে সুষ্ঠু নির্বাচন হোক, সেই অনুসারে আমরা নিজেদের পছন্দ অনুযায়ী প্রার্থীকে ভোট দিতে চাই।
তো গণতন্ত্র মানে হলো একটা রাষ্ট্রে জনগণের দ্বারা নির্বাচিত সরকার থাকবে, সেই সরকার জনগণের ইচ্ছা পূরণে সচেষ্ট থাকবে।
প্রিয় দর্শক, আপনি কি মনে করেন?